হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মমতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু একটা অন্যরকম ব্লগ নিয়ে চলে এলাম। আজকে কিছু সাংসারিক কথা বা কিছু লোকজন যেভাবে আমাকে কথা বলে তার কিছু কথা আমি ব্লগ ভিডিওর মধ্যে তুলে ধরবো। তোমরা সবাই ব্লগটা দেখবে, একদমই স্কিপ করবে না। তো চলো শুরু করে দিই। দেখো, মেয়েদের কিন্তু ঘুম থেকে উঠেই এই যে কাজ, বাবুদেরকে ডাকা, তাদের টিউশনিতে যাবে, হাত মুখ ধোয়ানো, খাওয়ানো, তো সেটা কিন্তু আমাকে করতে হয় না, যেহেতু আমার বাবুর একটু বড় হয়ে গেছে। আর আমার ছোটো বাবুর ভীষণ গলা যন্ত্রণা করছে, কেন ওর সর্দি লেগেছে বলে। তো বাবুকে ডাকলাম যে বাবু তুই উঠে পড়, টিউশনিতে যাবি। ওকে তুলে দিয়ে দেখো আমি বিছানাপত্র গুছাচ্ছি। এটা কিন্তু ডেলি ডেলি রুটিন, এটা কিন্তু প্রত্যেকটা মেয়ে বউদের করতে হয়। তো এখানে কিন্তু আমিও তোমাদের দাদাভাই শুই নিচতলাতে, আমার শ্বশুরমশাই শাশুড়ি মশাই যেখানে আমরা শুয়েছিলাম, তোমরা তো আমার ভিডিওতে টুকিটাকি দেখতে পাও। তো এখন থেকে আমরা মানে ওপরটাই চলে এসেছি, ওপরেই শুই। বাট এখানে কিন্তু দুদিন ধরে আমার দুই বাবু শুচ্ছে, বলছে মা এখানটা খুব ঠান্ডা, তো এই জন্য দুই বাবু এখানে শোয়, আর আমিও তোমাদের দাদাভাই ঘরের মধ্যে শুই। তো দেখো এখন হচ্ছে বর্ষাকাল, এমনিতেই ভয় পেয়ে গেছি মীনাক্ষী মামির ওই রকম একটা ঘটনা ঘটেছে। তারপর থেকে আমি বাবুদের দুবেলা বিছানা ঝেড়ে ঝেড়ে করে দিই, আবার বিছানা ঝেড়ে ঝেড়ে আবার গুছিয়ে রাখি। এই তো হচ্ছে আমার কাজ। আমি আগে ভাবি যে বাবুদেরকে ঠিকঠাক করে শুইয়ে দেবো, তারপর আমরা শোবো। তো সেরকম করে কিন্তু আমি কাজটা চালিয়ে যাচ্ছি। আর এই দেখো একটা একটা করে বিছানাপত্র সব গোছাচ্ছি, এইভাবে করে রেখে দিই। আবার সন্ধ্যের সময় দুই মেয়েকে যখন শোয়াই তখন আবার এভাবে।
তো যাই হোক, এখন এই পর্যন্ত কাজ করব। তারপরে দেখো ঘর ঝাড় দেওয়ার ব্যাপার আছে। আর এমন একটা ব্যাপার হয়েছে না সত্যি, ঘরে এখনও মার্বেল পাথর বসানো হয়নি তো, মানে যতই ধুই না কেন, যতই ঝাড় দিই না কেন, নোংরা যেতেই চায় না, ধুলো ধুলো ভাবটা যেন কাটতেই চায় না। তো তোমাদের দাদাভাইকে বলছি যে কবে তুমি ঘরের কাজটা সম্পূর্ণ করবে, আমার আর ভালো লাগছে না। এখনও ওপাশের রুমটায় জানলা কমপ্লিট হয়নি, তবে দু চার দিনের মধ্যে হবে হবে বলছে, যখন হবে তবে তোমাদের দেখাবো। তো তোমাদের দাদাভাইকে একটা কথা বললাম যে আমাকে একটু জল এনে দেবে, একটু ছিটিয়ে তারপরে ঝাড় দেবো। সকাল হলেই না মেয়েদের ঝাড়ু আর ঝাড়ু, কতটা টাইম যে লাগে সত্যি। নিচতলাতে আমার শাশুড়ি মা মোটামুটি ঝাড় দিয়ে রেখে দেয়, আর ওপরতলাটা ঝাড় দিতে মোটামুটি আমার ঘন্টাখানিক মতো লেগে যায়। কেননা আমি এপাশ ওপাশ কর্নার কর্নার যেখানে আছে সব কিছু ঝাড় দিই, আর যেহেতু ধুলো ধুলো হয় তো এই জন্য বিশেষ করে অনেকটা দেরি হয়। তো মাঝে মধ্যে আমার বাবু ঝাড় দেয়, ছোটো মেয়ে পারে না, কী করবো, যেটুকুনি পারে তবুও করে। এবার কি বাসি ঘর তো রাখা যায় না, না বাসি ঘর তো ঝাড় দিতেই হবে, আর মেয়েদের তো এই কাজটুকুনি করতে হবে সকালবেলা। আর তাছাড়া আমার সংসারে বেশি খুব একটা কাজ নেই, চাষবাস নেই যেহেতু, আর যে সংসারে চাষবাস থাকে না সে সংসারে অত কী বা কাজ থাকে বলো। এই রান্নাবান্না, খাওয়া দাওয়া, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, ঘরদোর গোছানো এইটুকুনি করতেই হবে, কারণ এইটুকুনি না করলে ঘরের মেয়ে মানুষের মানুষের হয় বলো? তুমি যদি সবসময় শুয়ে বসে থাকো বা আমি যদি শুয়ে বসে থাকি তাহলে হবে? মেয়েদের কাজই তো হচ্ছে ঘর গোছানো, ঘরকে পরিষ্কার রাখা, ঠিক টাইম মতো বাচ্চাদেরকে খেতে দেওয়া, স্বামীকে খেতে দেওয়া, শ্বশুর শাশুড়িকে খেতে দেওয়া, এটাই হচ্ছে কাজ। হ্যাঁ, শ্বশুর শাশুড়ির কথা যেহেতু উঠলো, তোমাদেরকে একটা কথা বলি। আমাকে একজন কমেন্ট করে বলেছে, আর কত নাটক করবি, শ্বশুর শাশুড়িকে আদৌ কি তুই ভালোবাসিস? বাসিস না, ন্যাকামো মারিস। তো তাদেরকে বলছি, ন্যাকামো মারি না কী মারি একবার এসে দেখে যেও, ঠিক আছে? আমি যেটুকুনি ভালোবাসি তুমি কি ততটুকুনি ভালোবাসো? তুমি যদি ভালোবাসতে তাহলে তোমার ভালোবাসার চোখ দিয়ে কিন্তু আমার দিকটা ভালোই দেখতে, কারণ তুমি তোমার শ্বশুর শাশুড়িকে ভালোই বাসো না, এই জন্য তুমি সবসময় সবাইকে একই রকম চোখেই দেখো। তুমি বাসো না বলে কি আমি বাসবো না? ছি ছি, এরকম কথা কখনো কাউকে বলবে না। তো যাই হোক, আমাকে যা বলেছো বলেছো, অন্য কাউকে জীবনও কখনো এরকম ধরনের কথা বলবে না। একটা কথা কি, নিজে ভালো হলে জগৎ ভালো। এদিকে দেখো তোমাদের দাদা আমাকে বলছে যে কী রান্না করবো মমতা, তোমার তো এখনও বিছানাপত্র গোছানোই হচ্ছে না। তো তোমাদের দাদাকে বললাম, দেখো আমি তো এরকমই বলো, এই টুকটুক টুকটুক করে গোছাবো, তোমার এই চার্জার মোবাইল চার্জে বসানোর ব্যাপার থাকে, তুমি তো বসাও না, সবটা কিন্তু আমাকেই করতে হয়। রাতে একটু পাখা মানে লাইট চলে গেলে তখন আবার তাল পাখা খুঁজতে হয়, তো সেই সমস্ত জিনিসগুলো তো আমাকে গোছাতে হবে না। আর এই জামাকাপড়গুলো কাচা হয়েছিল, বালিশের ওয়ারগুলো কাচা হয়েছিল, ঘরের ভেতরে বালিশের ওয়ারগুলো লাগানো হয়নি। তো তোমাদের দাদাভাইকে বললাম, দেখো এখানে এগুলো পড়েই আছে, আমি কবে লাগাবো তবে লাগানো, তুমি তো মাঝে মধ্যে একটু লাগাতে পারো না। আমি নিচতলাতে লাগিয়ে দিয়েছি, ওপরতলাতে বালিশের কোল বালিশের ওয়ার সব কিছু লাগিয়ে দিয়েছি। এদিকে দেখো জানলার এখনও গ্রিল গ্রিলটা বসানো হয়েছে, এটা ফাইবারে করা হবে। এখনকার যে নতুন সিস্টেম, সেই সিস্টেমে জানলাটা করা হবে। আর এই যে মশারি টশারি খুলছি এখন আমি, তো আমি সত্যি আমার দেরি হয় এই জন্য যে আমি চারি সাইডটা অনেকটা করে গুজে দিই, তো মানে ভয় লাগে আর কি, সাবধানে থাকা উচিত। তো ভয় লাগে বলে সুন্দর করে গুজে দিই, আবার ঝাড়াঝুড়ি করি, এতটা টিপটিপে নি তোমাদের দাদা বলে কি এত টিপটিপে হলে হয় বলো, তুমি সারাক্ষণ মনে হচ্ছে টিপ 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 করছো, আমাকে এরকম বলছে। আমাকে তাহলে তুমি একটা কথা মাঝে মধ্যে আমাকে বলো যে আমি না বাড়ি ছেড়ে কোথাও গিয়ে থাকতে পারি না, এরকম কথা কেন বলো? এই যে আমি পরিষ্কার করে রাখি বলে তোমার ভালো লাগে, তুমি একটু পরে বিছানায় এসে একটু শোবে, তোমার মনটা ফ্রেশ লাগবে, শরীরটা ভালো লাগবে। আগে আমি একটা ভিডিও পোস্ট করেছি যে আমি কখনো ওলকচুর ডাঁটা খাইনি, তো সত্যি কথা যেটা সেটাই বলেছি যে আমি বাপের জন্মে ওলকচুর ডাঁটা খাইনি। তো আমাকে একজন কমেন্ট করেছে, ওলকচুর ডাঁটা খাবি কি রে, বাপের জন্মে তোর বাবা তো আলু সেদ্ধ আর ফেনা ভাত খাইয়ে মানুষ করেছে। তো যাই হোক, আমার বাবা আলু সেদ্ধ আর ফেনা ভাত খাইয়ে মানুষ করেছে, তোমার বাবা হয়তো রাজভোগ অনেক কিছু খাইয়ে মানুষ করেছে, তবুও তুমি মানুষ হওনি কেন? মানুষ হলে কোনোদিন একটা মানুষকে এইভাবে কথা বলতে পারোনি। শুধু রাজভোগ আর ভালো মন্দ খেলেই কিন্তু মানুষ হওয়া যায় না। মানুষের ব্যবহার কথা শুনলে তাকে দেখলেই বোঝা যায়। তো তোমার যে ব্যবহার, তোমার মনের মধ্যে হয়তো মানুষ মনুষ্যত্ব জ্ঞানই নেই। তো যাই হোক, তোমাকে বলে কি করব, তোমার মনটা এই যে আমি ঘরটা যেরকম পরিষ্কার করছি না, তোমার মনটাকে যদি এইভাবে সুন্দর করে পরিষ্কার করতে পারতাম তাহলে হয়তো তোমার মনটা একটু পরিষ্কার হতো। এদিকে দেখো আমি চলে এসেছি ঘর ঝাড় দিয়ে পাট শাক তুলতে। এটা হচ্ছে তিতো পাটের শাক, কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। তো অল্প একটু বুনেছিলাম, বেশ ভালোই হয়েছে, খাওয়ার কাজটা চলে যায়, যখন খেতে মন চায় তখনই কিন্তু গাছের থেকে ছিঁড়ে নিয়ে রান্না করি। তো উঠোনের উপরে এক সাইডে আমি বুনেছি, বেশ ভালোই হচ্ছে। মাঝে মধ্যে টুকটাক দু চার দিন পর পর কিন্তু অনেক পাট শাক হয়। এই পাট শাক চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে। তারপরে চলে এসেছি রুটি বানাতে। দাদাবাবু এখন বাড়িতে যাবে, থাকবে না। ভোর তিনটের সময় থেকে শুরু করেছে আমি বাড়ি যাব বাড়ি যাব, আর আমার জামাইবাবু এসে তো কোনোদিনও থাকতেই চায় না। আর দিদিভাই বলছে ঠিক আছে ভাই, মানে তোমাদের দাদাভাই কথা বলছে, ভাই মাছ এনেছে ইলিশ মাছ রান্না হোক, খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। কিন্তু দাদাবাবু শুনছেই না, বলছে না আমি খাওয়ার আশায় বসে থাকবো না, এই রুটি খেলাম এই খেয়ে বেরিয়ে যাবো। তো এই জন্য বড়দি ভাইয়ের মনটা একটু খারাপ, তাই দেখো গালে হাত দিয়ে বসে আছে। আমি বলছি তুমি ওরকম করে বসে আছো কেন, কোনো ব্যাপার না। তারপরে মা চলে যাবে বলে আমার মনটা কিন্তু সকাল থেকে আজকে ভীষণ খারাপ। তারপর দেখো দাদাবাবু শুনলোই না কথা, চলেই গেল। দেখো ব্যাগ টান দিয়ে রাখতে গেছি, তাও শুনলো না। এদিকে বাবা অনেকগুলো কাঠ ছিল এখানে উইতে ধরেছে, তো সেই কাঠগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করছে। তারপর আমি চলে এসেছি রান্না করতে। আমি তো উনুনে রান্না করি, তোমরা তো সবাই জানো উনুনে রান্না করতে ভীষণ ভালোবাসে। এই দেখো ইলিশ মাছ কাঁচা মানে জাল দেব, তো কাঁচা জাল দিতে ভীষণ টেস্টি লাগে খেতে। আর এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বড়দি ভাই ব্যাগপত্র গুছিয়েছে। আমি বড়দি ভাইকে আমাদের পাড়ার মোড়ে ওখানে দিতে যাচ্ছি, কেননা কোনো টোটোওয়ালাই আসছে না। পাড়ার মোড়ে গেলে কিন্তু অ্যাভেলেবল টোটো পাওয়া যায়। তাই দেখো বড়দি ভাইকে নিয়ে এখন পাড়ার মোড়ের দিকেই যাচ্ছি। তার বলছি যে আজকের দিনটা থাকলে বেশ ভালোই হতো। দাদাবাবু চলে গেছে আগে আগে, এই জন্য বড়দি ভাইয়ের মনটা ভীষণ খারাপ। কী করা যাবে, তাড়াতাড়ি তুলে দিয়ে এসে আবার মা যাবে, এই জন্য মাকেও রেডি করতে হবে। তারপর দেখো মা এখানে বেরোচ্ছে, মা ভীষণ কান্নাকাটি করছিল, মায়ের মনটাও ভীষণ খারাপ, এতদিন থেকেছে মোটামুটি।